আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিফাত, মালিক সিডের টেরিটরি সেলস অফিসার হিসাবে এখানে কর্মরত আছি। আজকে মূলত আসছি একটা মাঠ পরিদর্শনে। তো সেটা হচ্ছে যে আপনার এই ফুলকপির মাঠ। তো আজকে যার মাঠে আসছি প্রথমে ওনার সাথে একটু পরিচিত হয়ে নেই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার।
আব্দুল জব্বার পাঠান। তো ভাই, এই জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে পটিয়া উত্তর শ্রীমাই।
আচ্ছা আচ্ছা, পটিয়া উত্তর সীমায়। তো আপনার হাতে একটা ফুলকপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এটা মূলত কি ফুলকপি যদি একটু বলতেন?
এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন মালিক সিডের।
হোয়াইট মাউন্টেন মালিক সিডের, হ্যাঁ। তো এই জাতটা তো আপনি মনে হয় এর আগে কি চাষ করছেন?
না, এর আগে করে এবারে সর্বপ্রথম করছে হোয়াইট মাউন্টেন।
এটা মূলত যে মালিক সিডের যে জাতটা, তো মালিক সিড মূলত আসলে কাজ করে কৃষকের আস্থার সহিত বা কৃষকের যে একটা আস্থার জায়গা সেটা নিয়েই মালিক সিড মূলত কাজ করে। তারই ধারাবাহিকতায় আমাদের একটি জাত হচ্ছে যে আপনার হোয়াইট মাউন্টেন। তো এটা আমাদের জব্বার ভাই এটা চাষ করছে। তো জব্বার ভাইয়ের মুখ থেকেই প্রথমে শুনি যে আসলে এটা চাষ চাষ কিভাবে চাষ করছেন বা এটা চাষ করে আপনার কি অভিজ্ঞতা কি, এটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
অভিজ্ঞতা বলতে গেলে আপনার এটা হচ্ছে আপনার অনেক ধৈর্যশীল। আমাদের চিটাঙের ভাষায় বলা অনেক ধৈর্যশীল।
ধৈর্যশীল।
হ্যাঁ, ধৈর্যশীল। এটা আপনার অনেক বৃষ্টির মধ্যে রোপণ করতে পারবে। আমি যে সময় রোপণ করছি সে সময় হচ্ছে অনেক ভারী বৃষ্টি চলতেছে, বেশি।
বৃষ্টিপাত হচ্ছে
আমি করছি মালচিং দিয়ে করছি, সে সময় হচ্ছে অনেক বৃষ্টি পড়ছে, রোদ তো আপনার এবছর ফাড়াফাড়ি করছে রোদ।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টিও ছিল, পাশাপাশি আবার আরেকটু পরক্ষণে আবার রোদ।
আমি তো হ্যাঁ, রোদ।
আচ্ছা, যে আপনার এই সময় যে বিষয়টা হয় যে আপনার এই ফুলকপি চাষ করতে গেলে আগাম চাষে অনেক সময় দেখা যায় যে বৃষ্টিপাত বেশি হয়। আবার আরেকটা বিষয় হয় কি যে প্রখর রৌদ্র থাকে, যার দরুন আপনার এই ফুলকপিটা যে এটার যে কালারটা আছে, এই কালারটা আপনার একটু হলুদ টাইপ বা ওই টাইপের হয়ে যায় এই প্রখর রৌদ্রের ইয়েতে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যেটা এই যে এটা কি হলুদ হয়ে যাচ্ছে?
না, এটা হচ্ছে দুধের মতন সাদা একদম একবারে।
দুধের মতো সাদা থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা বিষয় থাকে কি ফুলকপিতে দেখা যায় যে এই ফুলটা টাইট থাকে না।
হ্যাঁ, টাইট।
যে অনেক সময় পরিবহনের সময় ভেঙে যায় বা এরকম এই এই আমাদের এই যাত্রা থেকে এরকম কোনো কিছু হচ্ছে?
না, এটা হচ্ছে আপনার মালবেলের মতন একদম গোল।
গোল, হ্যাঁ।
গোল। এটা হচ্ছে আপনার অনেক শক্ত। আপনার যদি ঘুষে মারানো ভাঙবে না, ভাঙবে না।
ঘুষি দিলেও
কিন্তু অন্য জাত যেগুলো আছে আপনি একটা ঘুষি দিলেও ভেঙে যাবে।
ভেঙে যাবে। তো এটার যে আপনি যে বৈশিষ্ট্যটা বললেন, তো সেই সুবাদে এটা তো বাজারে একটা ভালো চাহিদা থাকার কথা।
হ্যাঁ, ভালো চাহিদা আছে। আমরা প্রথম দিন বিক্রি করছি ৯৬ টাকা।
প্রথম দিন ৯৬ টাকা।
হ্যাঁ, তারপর ৮৫ টাকা, ৮০ টাকা, ৬০ টাকা। কালকেও বিক্রি করছি ৭০ টাকা।
তো এই ১৫ দিনের ব্যবধানে আপনার ওই ৯০ থেকে শুরু করছিলেন, এখন আপনার এই ৭৫-৭০ টাকা পর্যন্ত আছে বাজার দর।
হ্যাঁ।
তো এই জাতটা যেটা, এইটা আর ওই অন্যান্য জাতের মাঝখানে যখন বাজারে নেন তখন কি কোনো পার্থক্য বা পাইকারে বেশি নিতে চায় বা এরকম?
অবশ্যই পার্থক্য আছে।
সেটা কি?
ওরা হচ্ছে অন্য অন্য জাত যেগুলো আসে এগুলো হচ্ছে আপনার ৩০-৩৫ টাকা।
এটা হচ্ছে এগুলো হচ্ছে হলুদ হয়ে যায়, হলুদ হয়ে যায় ফুলগুলো, আপনার ঠেমা টেমা বের হয়ে যায়, বেশি ফুটে যায়।
একটু হলুদ হয়ে যাওয়া। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গোল থাকে আর দগদগে দুধের মতন সাদা হয়ে থাকে।
দুধের মতো
হ্যাঁ হ্যাঁ, যখন কাস্টমার দেখে সব এক মাইল দূরত্ব নিয়ে এটাকে আকর্ষণ করবে।
আচ্ছা, আচ্ছা। তো এই জাতটা আসলে মূলত মালিক সিডের যে আগাম ফুলকপির মাঝখানে এটা একটা অন্যতম একটি জাত, যে হোয়াইট মাউন্টেন। যে মাউন্টেন নামটা যেরকম, যে এই নামকরণের পিছনে যে কারণটা, যে মাউন্টেন শব্দের অর্থ হচ্ছে যে পর্বত। ঠিক আপনারা যদি এটা একটু দেখেন, যদি কাছ থেকে আপনাদের একটু দেখাই, তো এটাও একদম এই পর্বতের মতোই। এটার যে শেপ, যেমন এই ফুলগুলার যে শেপটা, এটা পর্বতের মতোই। তো এটার ধারাবাহিকতায় আসলে মূলত এটা মাউন্টেন নামটার সাথে যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতাটাও মিলছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনি মনে হয় যে আরো অনেক সবজি চাষাবাদ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো মাঠে কি কি সবজি আছে আপনার?
এখন বর্তমান আছে আমি তো প্রায় সবজি 90% হচ্ছে মালিক সিডের সবজি।
তো মালিক সিডের যেগুলো আছে 90% মালিক সিডের।
হ্যাঁ হ্যাঁ,
তো মালিক সিডের সবজি চাষাবাদের কারণটা কি আপনার?
আপনার মালিক সিডের সবজি আজ দেওয়া হচ্ছে আপনার একটা আস্থার জায়গা।
হ্যাঁ,
কৃষকের দ্বারা কোন জায়গায় আপনি 2 লাখ টাকা খরচ করছেন জমিতে, কিন্তু 500 টাকার মধ্যে গিয়ে আটকে যান। এই কারণ হচ্ছে 500 টাকার মধ্যে আপনি অন্য অন্য জাত যেটা আমরা নিছি 720 টাকা করে প্যাকেট 5 গ্রাম।
আচ্ছা।
ঠিক আছে, অন্য জাত আপনার 600 টাকা দিয়ে পাচ্ছি, 500 টাকা দিয়ে পাচ্ছি, 400 টাকা দিয়ে পাচ্ছি, কিন্তু এই সময় 500 টাকা কথা বলবে কোন সময়? এই সময় এসে 700 টাকা।
যে আসলে যে মূল বিষয়টা হচ্ছে যে ভালো বীজের ভালো দাম এবং কি ভালো ফলন, এটাই হচ্ছে যে মেইন।
অবশ্যই ভালো। হ্যাঁ,
আর তারই মালিক সিড যেহেতু আস্থার সহিত কাজ করে, সেই আস্থাটা আপনার মালিক সিডের প্রতি আছে না?
অবশ্যই।
আচ্ছা, মালিক সিডের আর কি কি জাত চাষ করছিলেন এখন?
আমি শসা করছি আপনার, আপনি সিঙ্গা, চিচিঙ্গা, হ্যাঁ, তারপরে আপনার এই হোয়াইট মাউন্টেন, তারপর হচ্ছে আপনার আলু করছি, টমেটো করছি এখন বর্তমানে।
কুচিঙ্গা, হ্যাঁ। এটা চাষ করে আপনি কি লাভবান হয়েছেন?
অবশ্যই লাভবান হব ইনশাল্লাহ।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছেন বা কি রকম, এটা যদি একটু আমাদের দর্শক যারা আছে যে মালিক সিডের এটা যদি পেজে যায়, সেক্ষেত্রে এটা শুনতে আগ্রহী হয়। আর এই সফলতার গল্পটা আসলে সবাই শুনতে চায়। তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু এটা এই হোয়াইট মাউন্টেন চাষ করে সফল হয়েছেন, তো এটা কিরকম কত টাকা বিক্রি করছেন বা
আমাদের খরচ হবে মালচিং শুদ্ধ আপনার 1,30,000 টাকার মতন খরচ হবে।
টোটাল এখানে
টোটাল এই প্লট সহ, ওই প্লট শুধু এই দুটো প্লটের আমাদের 1,30,000 টাকার মতন খরচ।
কত জমি?
আপনার হচ্ছে 100 শতক।
100 শতক জমিতে আপনার
যে 1,30,000।
1,30,000 টাকা খরচ হবে। এখন পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করছেন?
এখন প্রায় আপনার 1.5 লক্ষ টাকার উপরে বিক্রি করে দিচ্ছেন।
অলরেডি এখানে দেখা যাচ্ছে যে আপনার এই 1.5 লক্ষ টাকার ফুলকপি বিক্রি করে ফেলছে। আর এখনো আপনার ওইটা এখনো কাটে নাই, যে আশা করা যাচ্ছে।
আরেক পদ্ধতি কাটি না, কালকে আজকেও 55টা কাটছে।
আচ্ছা, আচ্ছা। তো আশা করা যাচ্ছে যে একবার শেষ পর্যন্ত কত টাকা পর্যন্ত হতে পারে?
আমার মনে হয় কমপক্ষে আপনার ৩ লাখ ৩.৫ লাখ টাকা হবে হবে আশা করি।
হবে। আচ্ছা, আচ্ছা। তো আপনি আশা এটা করতে পারেন এবং কি আমরা এই আশাবাদ ব্যক্ত করছি যে আপনি যে মালিক সিডের পাশে আছেন বা মালিক সিডের যে বীজগুলো চাষ করেন, এই চাষ করে আপনারা লাভবান হবেন এবং হচ্ছেন। তো তারই আজকে সমাপ্তি দিব। তো জব্বার ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।